একটা রিপোর্ট শিখবে, ঠিক শুনেছ, একটা রিপোর্ট শিখবে, পরীক্ষায় যে কোনো রিপোর্ট আনসার করতে পারবে। কথাটা বিশ্বাস হচ্ছে না নিশ্চয়ই। এই দেখো আমাদের কমন রিপোর্ট। I hope তোমরা এর আগে কমন রিপোর্ট পাওনি, এক একটা করে শিখছিলে, তারপরে কেউ কেউ তো রিপোর্ট শেখা বন্ধ করে দিয়েছো। পরীক্ষা কালকে বাদে পরশু, যারা ক্লাস টুয়েলভের স্টুডেন্ট তাদের কথা বলছি, এই রিপোর্টটা শিখে যাও, তাহলে তোমরা ম্যাক্সিমাম নাইনটি পার্সেন্ট রিপোর্ট এটা দিয়ে তৈরি করে তৈরি করতে পারবে। তোমাদের এক্সামে যেরকম আসে ওই প্যাটার্নের কথা বলছি, ঠিক আছে? দেখো এখানে আমরা একটা রিপোর্ট বানিয়ে আমি দেখাচ্ছি, তারপরে তোমার বিশ্বাস হয়ে যাবে যে এটা কিরকম পাওয়ারফুল। একটা শিখতে কতক্ষণ লাগবে? যদি কালকে বাদে পরশু এক্সাম হয় কতক্ষণ লাগবে? আধা ঘন্টা লাগবে, ঠিক আছে? আমি আর তোমাদের সময় নষ্ট করছি না। দেখো, Independence Day celebration. Our school organized the Independence Day celebration on fifteenth August. এখানে ইভেন্ট নেই, এখানে কোন ইভেন্টের কথা আমরা বলছি? Independence day celebration. তাহলে এখানে এই ড্যাশের মধ্যে কি লিখবে? ইন্ডিপেন্ডেন্স ডে সেলিব্রেশন অন, এখানে ডেট লিখবে ফিফটিন্থ অগস্ট, এট প্লেসটা, প্লেসটা কোথায় লাগবে? স্কুল প্লেগ্রাউন্ড, ঠিক আছে? The program was inaugurated by our honourable headmaster. Next, the event began with Independence Day, তাহলে hoisting of national national flag লিখতে পারি। The event began with the hoisting of national flag. Later various activities such as, তাহলে ইন্ডিপেন্ডেন্স ডে সেলিব্রেশনের মধ্যে ন্যাশনাল ফ্ল্যাগ হোস্টিং করার পর আমরা কি কি নেক্সট অ্যাক্টিভিটি কি কি হতে পারে? প্যাট্রিয়টিক সং হতে পারে, স্পিচ হতে পারে, ডান্স হতে পারে, তো এগুলি আমরা লিখবো। তাহলে the later various later the various activities such as patriotic songs, speeches, dances and আর একটা জিনিস লিখতে পারো স্কিট অন, মানে নাটক কিসের উপর? The struggle of freedom fighters. Freedom ফাইটাররা কত স্ট্রাগল করে ইন্ডিপেন্ডেন্স এনেছিল, ওইটার উপর একটা নাটক, ঠিক আছে? এরকম তুমি অন্য ওয়ার্ডও ইউজ করতে পারো, ঠিক আছে? আমি কয়েকটা বললাম এখানে। তা এটা লেখার পরে কি লাগবে? টুক প্লেস। এরপরে the students participated enthusiastically, উৎসাহের সহিত পার্টিসিপেট কিরকম ভাবে করেছিল? উৎসাহের সহিত করেছিল। And the audience enjoyed the program thoroughly, এবং অডিয়েন্স কিন্তু খুব দুর্দান্তভাবে এটাকে কি করেছিল? এনজয় করেছিল। The highlight of the day was colour, এখানে স্পেশাল অ্যাট্রাকশন কি ছিল? এখানে স্পেশাল অ্যাট্রাকশন আমরা যদি বলি কালারফুল কালচারাল প্রোগ্রাম, কালচারাল প্রোগ্রামটা এখানে স্পেশাল অ্যাট্রাকশন ছিল। এরকম অন্য তুমি অন্য কিছু ওয়ার্ডও এখানে বসাতে পারো।
ঠিক আছে? The chief guest praised the efforts of the students and the teachers in making the program a success. Chief guest কি করলো? চিফ গেস্ট স্টুডেন্ট এবং টিচারদের তাদের এই প্রোগ্রামটাকে সাকসেসফুল তৈরি করার জন্য যে এফোর্টটা করেছে তার জন্য কি করলো? প্রেজ করলো, প্রশংসা করলো। Overall the event was a memorable one. এটা কি ছিল? একটা মেমোরেবল ছিল। It not only provided, এটা কেবলমাত্র আমাদের দেয়নি, কি দেয়নি? Not only provided the sense of the sense of patriotism বলতে পারো, the sense of patriotism, but also encouraged everyone, সবাইকে এনকারেজ করেছিল। এখানে একটু চেঞ্জ করে লিখতে পারো, to respect the to respect the sacrifice of the freedom fighter, এরকম লিখতে পারো, বা টু রেসপেক্ট বা to take part in such activities in the future, এটাও লিখতে পারো। কিন্তু ওইটা মানে এরকম একটু একটু যদি চেঞ্জ করার অ্যাবিলিটি থাকে that's good, আর না হলে লিখে ফেলবে। তাহলে কোন কোন জায়গায় আমরা কি কি চেঞ্জ করছি এটা খুব ভালো করে বুঝে নাও। এটা তো আমি বললাম কি শুধু ইন্ডিপেন্ডেন্স ডে সেলিব্রেশনের কথা, ঠিক আছে? এবার নেক্সট আরেকটা বোঝানোর আগে একটা ইনফরমেশন তোমাদের দিতে চাইছি। দেখো, আমাদের কোচিং সেন্টারে এখানে ক্লাস টুয়েলভের ইংলিশের জন্য তিনটা কোর্স লঞ্চ করা আছে, ঠিক আছে? একটা ছিল, একটা আছে ইংলিশ পাঠশালা ওয়ান, যেরকম আছে এরকমভাবে কোর্সটা কিভাবে ডাউনলোড করবে প্লে স্টোর থেকে আমি সব বলছি। করার পর তুমি যেই নামে আছে সেই নামে সার্চ করতে লাগবে ইংলিশ পাঠশালা ওয়ান। এটা এটার মধ্যে কি কি আছে, তুমি যদি চাও যে সবগুলি চ্যাপ্টারের নোট আমার দরকার আর শুধু সাজেশনটা দরকার, দেন তুমি এটা এটা তুমি পারচেস করতে পারো। আর যদি তুমি চাও যে এটা ওয়ান, ঠিক আছে, আর এটা হবে টু, পাঠশালা টু, এটা তুমি নোটও চাইছো, ভিডিও চাইছো, আবার সাজেশন আর অনলাইন প্রবলেম সলভিং চাইছো, তাহলে কিন্তু তোমার English Pathshala two, Abhishek class twelve English Pathshala two, এটা পারচেস করতে লাগবে, ঠিক আছে? আর তুমি চাইছো কি তোমার বাড়ি আমার যে অ্যাড্রেস আছে কোচিং সেন্টারের অ্যাড্রেস আছে এর কাছাকাছি আছে, তুমি অফলাইন ফেসিলিটি নিতে চাইছো, দেন অনলি তুমি কি করবে কি করবে থ্রিটা তুমি পারচেস করবে, ঠিক আছে? এই ক্ষেত্রে তুমি তুমি যেটা স্পেশাল অ্যাট্রাকশন যেটা, এটা হচ্ছে অফলাইন ফেসিলিটি। এটা তো তুমি অনেক দূরের কেউ যদি ভিডিওটা দেখো বা তোমার যদি এই কোর্সটা ভালো লাগে তুমি কিনতে চাও, তাহলে তো তুমি আমার বাড়িতে এসে অফলাইন করতে পারবে না, তাহলে এই কোর্সটা তুমি নেবে না। এটা হচ্ছে বাড়ির আশেপাশে যদি কেউ এই কোর্সটা পারচেস করে তাহলে পাঠশালা থ্রি পারচেস করতে পারো। এক্ষেত্রে তুমি কি তোমার নোট থাকবে, ভিডিও থাকবে, সাজেশন থাকবে, আর অফলাইন ফেসিলিটিও পাবে তোমার যা প্রবলেম তোমার সলভ করা, ঠিক আছে? এইভাবে তিনটা কোর্স লঞ্চ করা আছে। আর কোর্সটা যদি তুমি পারচেস করতে চাও, প্লে স্টোরে যাবে, Abhishek coaching centre app download করবে। নামটা কিন্তু ঠিকভাবে স্পেলিংটা ঠিক করে টাইপ করতে লাগবে না, আর নাহলে কিন্তু হবে না। দেখো এইচ নেই কিন্তু এখানে, Abhishek coaching Center, এটা তো ক্লাসের নাম, এটা উপরে আচ্ছা এখানে দেখো, এখানে লেখা আছে, ঠিক আছে, Abhishek coaching centre, T E R, ঠিক আছে, A B I S S A I K, Abhishek coaching centre, ঠিক আছে। এটা তুমি প্লে স্টোর থেকে ডাউনলোড করো, আর এরপরে তুমি পারচেস করো। যদি কোনো সমস্যা হয় এখানে কন্ট্যাক্ট নাম্বার, কন্ট্যাক্ট নাম্বারটা স্ক্রিনশট নিয়ে নিতে পারো, এখানে তুমি কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে। আর এখানে যদি বাড়ির অ্যাড্রেস কেউ লাগে তাহলে বাড়ির অ্যাড্রেসে অফলাইনে তুমি যোগাযোগ করতে পারো, ঠিক আছে। তাহলে আমরা সেকেন্ড ইন্ডিপেন্ডেন্স ডে, এখানে দেখো আমি যা তোমাদের পড়ালাম এখানে কিন্তু এটার কমপ্লিট আনসার দেওয়া আছে, ঠিক আছে। এই যে our school organize the Independence Day celebration on fifteenth August at the school ground, তারপরে program was inaugurated by our principal, এখানে বাই our honourable headmaster লিখতে পারো, কোনো সমস্যা নেই। তারপরে the event began with the hoisting of the national flag, এই যে বোল্ড করে লেখা আছে এটা হচ্ছে চেঞ্জেস, এক একটার মধ্যে এগুলি বারবার চেঞ্জ হয়ে যাবে, কিন্তু শিখবে কিন্তু একটাই, যেটা বলেছিলাম প্রথম, একটা কমন রিপোর্ট, ঠিক আছে। নেক্সট অ্যানুয়াল স্পোর্টস, যেই জায়গার মধ্যে বোল্ড করানো আছে ওই জায়গাগুলি কি নিউ, ঠিক আছে তো। Our school organised the, মনে আছে তো আগে এই জায়গাটা ছিল কমন লেটার, কমন রিপোর্টে, our school organized the annual sports, এখানে ছিল event name, name of the event, এই কারণে অ্যানুয়াল স্পোর্টস আসলো অন কোন ডেটে, এরপর কি ছিল ডেট ছিল, এটা কি টেন্থ জানুয়ারি, এরপরে ছিল প্লেস ছিল এট the school playground, কোন জায়গায় হবে। তাহলে আমরা কি কি এখানে ফার্স্ট লাইনে আমরা কি কি কভার করছি, event name, date and date and place, event name, date and place, এটার জন্য কিন্তু আলাদা মার্ক করা থাকে, স্টেপ মার্কিং থাকে না, এটার মধ্যে স্টেপ মার্ক থাকে, এটা কিন্তু লিখতে লাগবে, ঠিক আছে। Event name, date and place, okay. The program was inaugurated by the district sports officer. আচ্ছা এখানে annual sports, annual sports guest আসে, ঠিক আছে, এখানে লিখলাম আমরা কি বাই ডিস্ট্রিক্ট স্পোর্টস অফিসার। আচ্ছা the event began with, মনে আছে তো কমন লেটারে সেম ছিল, ইভেন্ট কমন লেটার না কমন রিপোর্টে the event. আচ্ছা যাই হোক বললাম, তাহলে তোমরা এটাও কিন্তু পেতে পারো, কমন লেটার, কমন অ্যাডভার্টাইজমেন্ট সব কিছু আমি তোমাদের জন্য বানিয়ে দিতে পারি। তাহলে এটার জন্য তোমরা Abhishaik coaching center YouTube চ্যানেলে যাও, গিয়ে সেরে ওইখানে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তাহলে নোটিফিকেশন পাবে। আর বাকিটা তো আমি বললামই, ঠিক আছে? The event began with a welcome speech by the principal and patriotic song. আচ্ছা, অ্যানুয়াল স্পোর্টস, তাহলে এখানে কি বললাম? বাই the principal অথবা by our honourable headmaster, headmistress, যাই লেখো। The event began with a welcome speech, একটা welcome speech দেওয়া হয়েছিল by our honourable headmaster O headmistress, and এখানে প্রিন্সিপাল লেখা আছে, হেডমাস্টার হেডমিস্ট্রেস লিখে দিও, অ্যান্ড এ পেট্রিয়টিক সং, একটা পেট্রিয়টিক সং গাওয়া হয়েছিল একটা welcome স্পিচের মাধ্যমে। কি কি করা হয়েছিল? এই ইভেন্টটা শুরু হয়েছিল, মানে অ্যানুয়াল স্পোর্টসটা শুরু হয়েছিল। লেটার যে যেরকম ভাবে লেখা ছিল, এগুলো লেখা ছিল কোথায়? লেটার লেখা ছিল, ভেরিয়াস অ্যাক্টিভিটি সাচেস, এরকম এই জায়গাটা লেখা ছিল। আমরা শুধু চেঞ্জ করছি কোন জায়গাটায়? আমরা চেঞ্জ করছি শুধু এই জায়গাটাতে, এই এই জায়গাটাতে আমরা শুধু চেঞ্জটা করছি। এখন এটা অ্যানুয়াল স্পোর্টস, অ্যানুয়াল স্পোর্টসের মধ্যে কি কি স্পোর্টস হয়? তোমার স্কুলে যা যা স্পোর্টস হয় তার নাম লিখবে। আমি এখানে কয়েকটা নাম লিখেছি। রেসেস তো হবেই, high jump, long jump, relay, এই ধরনের। এখানে টাগ অফ ওয়ারটা লেখো না, এখানে লেখা ছিল দড়ি টানাটানি, এটা হয় না নর্মালি আমাদের ত্রিপুরার বিভিন্ন স্কুলে এরকম কোনো মানে কি জানি বলে, এরকম কোনো খেলা হয় না, অ্যানুয়াল স্পোর্টসের মধ্যে এরকম কিছু হয় না, ঠিক আছে? তাহলে এটা একটু অ্যাভয়েড করো। তোমাদের স্কুলে যা যা হয় এই নামগুলো লিখে দেবে, ঠিক আছে? প্রথমে কিরকম ভাবে শুরু হয়েছিল? The event began with, প্রথমে কিভাবে শুরু হয়েছিল? একটা welcome speech দিয়ে, আর একটা কি পেট্রিয়টিক সং দিয়ে। এরপরে কি কি লেটার, লেটার এখানে ভেরিয়াস অ্যাক্টিভিটি সাচেস এগুলি টুক প্লেস, এগুলি টুক প্লেস মানে কি সংগঠিত হয়েছিল, ঠিক আছে? তোমাদের স্কুল অনুযায়ী তুমি লিখবে, বা এগুলি লেখলো কোনো প্রবলেম নেই, শুধু টাগ অফ ওয়ারটা কি করো, অ্যাভয়েড করো, ঠিক আছে? The students participated enthusiastically, মানে স্টুডেন্টরা এই লাইনটা তো আগের মতোই, এটার মধ্যে তো কোনো চেঞ্জ করেনি, same to same. The highlight of the day, এটা তো আগের মতোই ছিল, শুধু এই জায়গাতে একটু চেঞ্জ করতে লাগবে। ওইটা ছিল, ওইটার মধ্যে কি ছিল? কালারফুল কালচারাল প্রোগ্রাম। এখানে যদি কালারফুল কালচারাল প্রোগ্রাম লিখে তো চলবে? কালচারাল প্রোগ্রাম না, অ্যানুয়াল স্পোর্টসের মধ্যেও কালচারাল প্রোগ্রাম হয়, ঠিক আছে, হয় না এরকম না। তারপরে এখানে ওইটা, এখানে কি লেখা আছে? The hundred meter race, the colourful dances লিখতে পারো, ঠিক আছে। আর আর কি আছিল ডান্সেস, এখানে তো আমি ওইটাই প্রথমে লেখা হয়নি, প্রথমে যা লেখা হয়েছে লং জাম্প, তারপরে রেস লেখা, রেসেস লেখা হয়েছে, ওইটা থেকে একটা স্পেশাল অ্যাট্রাকশনে তুমি লিখবে আর কি, ঠিক আছে।
এখানে ডান্সেসও লিখতে পারতে, অ্যানুয়াল স্পোর্টসে তো ডান্স হয়ই, ঠিক আছে? এই কারণে বলছি লেটার অ্যাক্টিভিটিগুলি তোমাদের স্কুলে যেরকম হয় এক দুটা তুমি নিজে থেকেও লিখতে পারো, ঠিক আছে? এরপরে the chief guest praised the, এখানে যে পার্টটা আছে সেম টু সেম আগের মতো, এখান থেকে ওভারঅল থেকে এতটুকু পর্যন্ত সেম আগের কমন লেটার, কমন রিপোর্টে বারে বারে কমন লেটার বলে দিচ্ছি, কারণ কমন লেটার একটা আমি তৈরি করেছিলাম, এই কারণে বারবার এটা আসছে। It not only provided happiness and motivation, এই যে ওয়ার্ডটা এটা আমরা নতুন আনলাম। এটা শুধু অ্যানুয়াল স্পোর্টস একটা এক্সাইটমেন্ট আনে, একটা হ্যাপিনেস আনে, মোটিভেশন আনে। অনেকের এরকম দারুণ পারফরমেন্স দেখে যারা পারফর্ম করছে না, যারা প্রতিযোগিতা প্রতিযোগিতা অংশগ্রহণ পার্টিসিপেট করছে না, তাদের মধ্যে কি আছে, একটা মোটিভেশন আসে। এটা শুধু বলছে not only provide happiness and motivation but also encourage everyone to take part in sports actively, ঠিক আছে? To take part in sports actively. তাহলে এখানে কোন কোন জায়গায় চেঞ্জ হয়েছে দেখো, অ্যানুয়াল স্পোর্টস লেখছো, ইভেন্টের নাম তো নিশ্চয়ই পারবে না কি এটা পারবে না? নিশ্চয়ই পারবে। ডেট, একটা ডেট বসিয়ে দেবে, কোন জায়গায় হচ্ছে, স্কুল প্লেগ্রাউন্ডই হবে, ঠিক না? ইয়েটা মানে অ্যানুয়াল স্পোর্ট মধ্যে ইনোগ্রেটেড কে করেছে, the district sports officer. এটা এটা বাদ দিয়ে অন্য অন্য কেউ অন্য কেউ নাম লিখতে পারো বাই the local M L A, এরকম ভাবে তুমি চেঞ্জ করে লিখতে পারবে। কিন্তু এখানে কি দুই তিনটা ওয়ার্ড থাকে, দুই তিনটা ওয়ার্ড থাকে, আর তো কিছু না। এগুলি তো আমরা তো আর আমাদের কি কমন কয়টা বলি, দশ আটটা দশটা আমরা খুব মুখস্থ করি, লম্বা লম্বা রিপোর্ট আমরা মুখস্থ করি, তো দুই তিনটা ওয়ার্ড নিশ্চয়ই শিখতে পারবে, এটা কোনো টাফ ব্যাপারই না, ঠিক আছে না? তাহলে আমরা নেক্সট আমরা যাচ্ছি, আরেকটা আমরা একটু রিভাইজ করে নিই। রবীন্দ্র জয়ন্তী পরে নিয়েও পরে তোমরা সব তো দেওয়াই আছে। আচ্ছা, এখানে আমি এখানে আমি এটা রাখছি, তোমরা একটু স্ক্রিনশট নিয়ে নিয়ে নিলে নিতে পারো। তারপরে আমি এটাকে Abishaik coaching Center, তোমরা এটা ডাউনলোড করে রেখো, এটার পিডিএফটা ওইটার মধ্যে ফ্রি ম্যাটেরিয়াল আমি দিয়ে রাখবো, ঠিক আছে? ফ্রি ম্যাটেরিয়ালে দিয়ে রাখবো। তা আপাতত তোমরা এটা একটা স্ক্রিনশট নিতে পারো। আচ্ছা, Blood donation camp, it is very important, আমরা সাজেশনের মধ্যে এটা সবসময় রাখি। কিন্তু এবার আমরা কি স্পেশালিটি কি, আমরা নতুন করে শিখবো না, যা শিখবো আমরা কমন রিপোর্ট থেকে শিখবো, ঠিক আছে? I think that's a good news, নাকি? তোমরা অনেকে যারা শিখোনি তাদের তাদের জন্য একদম ফাটাফাটি নিউজ এটা, যে নতুন করে তোমাদের শিখতে লাগবে না, ঠিক আছে? নাকি ঠিক নেই কোনটা? I hope তোমাদের আমার কথাটা সাপোর্ট করছো যারা শিখোনি, আর যারা শিখেছো বলছে ঠিক আছে আমি তো শিখে নিয়েছি। Our school organized a event name, event name কি? ব্লাড ডোনেশন ক্যাম্প অন, তারপরে কি থাকে ডেট টোয়েন্টি জুলাই, তারপরে কি থাকে আমাদের প্লেসটা প্লেসটা কি? স্কুল প্রিমিসেস। তাহলে ইভেন্ট, ডেট, প্লেস হয়ে গেল first line. The program was inaugurated by the chief medical officer of the local hospital. দেখো, ব্লাড ডোনেশন ক্যাম্প করছো, ঠিক আছে? এখানে তো স্পোর্টস অফিসার আসবে না, ঠিক আছে? তো স্পোর্টসম্যান কেউ আসবে না। এখানে কি? এখানে the chief medical officer, chief medical officer of the local hospital, chief medical officer of the local hospital. আচ্ছা, এরপরে আগে ছিল, এই কথাটা তো আগেই পেয়েছো, the event the event began with a short awareness speech on the importance of the blood donation. Maximum লোক কি ভাবে, ব্লাড দিলে আমাদের শরীরে সমস্যা হয়ে যাবে, তাহলে লোকের মধ্যে কি অ্যাওয়ারনেসটা কম আছে? তাহলে আমরা বলতেই পারি ইভেন্টটা শুরু হয়েছিল একটা short awareness speech on the importance of blood donation, on the importance of blood donation. Blood ডোনেশনের ইম্পর্টেন্সের উপর বেস করে একটা অ্যাওয়ারনেস স্পিচ দেওয়ার মাধ্যমে শুরু হয়েছিল ইভেন্টটা শুরু হয়েছে। ইভেন্টটা কি? ইভেন্টটা তো blood donation camp. Later various activities such as registration করানো, মেডিকেল মেডিকেল চেক আপ, তারপরে তারপরে কি supervised blood donation took place. ঠিক আছে? প্রথমে কি করেছে? নাম টাম লিখবে, রেজিস্ট্রেশন করবে, তারপরে কি করবে? মেডিকেল একটু চেক আপ করলো, তারপরে কি হলো? তারপরে ব্লাড ডোনেশনটা চালু হলো, ঠিক আছে? টুক প্লেস, সংগঠিত হয়েছিল। The student, teachers and local people participated enthusiastically and the audience appreciated the noble cause. এইখানে দেখো, ওটার মধ্যে কি ছিল? এখানে স্টুডেন্টস আছে, টিচার্স আছে and the local people local people আছে। এবার তুমি চিন্তা করো, একটা ব্লাড ডোনেশনের মধ্যে কি হয়, লোকাল পিপলরা পার্টিসিপেট করে কি করে না? এখানে একটু একটু এক দুইটা ওয়ার্ড তুমি অ্যাড অ্যাড করো, তাহলে এটা কি হবে? রিপোর্টটা একটু স্ট্রং হবে। The students, teachers and the local people participated enthusiastically. তারাও কি উৎসাহভাবে, একদম উৎসাহের সহিত পার্টিসিপেট করেছিল, অংশগ্রহণ করেছিল। And the audience appreciated the noble cause. যারা অডিয়েন্স ছিল এই মহৎ এই যে এটার উদ্দেশ্যটার জন্য কি করলো? এপ্রিসিয়েট করলো, ঠিক আছে? The highlight of the day was the, এখানে কি ছিল? স্পেশাল অ্যাট্রাকশন ছিল। তো যারা ভলেন্টিয়ার্স ছিল তারাও উৎসাহের সহিত তারাও কি করলো? রক্তদান করলো, ব্লাড ডোনেট করলো। এই কারণে বলছে the overwhelming স্বেচ্ছাকৃতভাবে পার্টিসিপেশন বাই the volunteers, তারাও কি স্বেচ্ছায় কি করলো? রক্তদান করলো, ব্লাড ডোনেশন করলো। The chief guest praised the efforts of the students and teachers in making the program a success. Same আগের মতোই ছিল, এখানে কোনো চেঞ্জ নেই। Overall the event was a memorable one, same আগের কমন রিপোর্ট এটা ছিল। It not only provided provided awareness about social responsibility, social responsibility আমাদের কি কি আছে, একটা সোশ্যাল রেসপন্সিবিলিটিও আছে। এটা কি করছে? এটা একটা অ্যাওয়ারনেস কিন্তু এখানে provided awareness about social responsibility but also encouraged everyone to donate blood and save lives. ঠিক আছে, তাহলে I hope তোমরা বুঝে গেছো। আমি এখানে যারা নাকি বাংলা মিডিয়ামে আছো তাদের জন্য, যারা নাকি শিখনি এখন পর্যন্ত শিখনি, I hope তোমাদের এই কমন রিপোর্টটা তোমাদের অনেক হেল্প করবে। এবং এরকম ভাববে না আরে পরশু একদম, তুমি আধা ঘন্টা শুধু হাফ এন আওয়ার এটা পড়ো, পড়ার পরে এখানে ইন্ডিপেন্ডেন্স ডে আছে, তারপরে কি আছে দেখো, অ্যানুয়াল স্পোর্টস আছে, এটা এটা অ্যানুয়াল স্পোর্টস ছিল, ঠিক আছে, অ্যানুয়াল স্পোর্টস, এটা হচ্ছে অ্যানুয়াল স্পোর্টস, ঠিক আছে। আচ্ছা, এটা হচ্ছে রবীন্দ্র জয়ন্তী, যারা স্ক্রিনশট নাও নিতে পারো, এটা হচ্ছে রবীন্দ্র জয়ন্তী, এখানে বাংলাটাও আছে নিচে। আচ্ছা, বাংলাটা থাক, শুধু ইংরেজিতেই স্ক্রিনশট নিয়ে নাও। এটা নিতে পারো, ব্লাড ডোনেশন ক্যাম্প, এটা হচ্ছে সাফাই অভিযান, cleanliness drive, that is very very important. দেখো খুব ভালো করে দেখো এখানে কি লেখা আছে, ওটার সাথে মিলিয়ে মিলিয়ে পড়ো। কমন লেটারটাকে লিখে নেবে, আর ব্ল্যাঙ্কগুলির মধ্যে এখানে কি কোন কোন শব্দগুলি বসানো আছে এগুলি দেখবে। বারবার বারবার রিপোর্টের জায়গায় বারবার কমন লেটার বলছি, তাহলে কমন লেটার তো লাগবে না নাকি? তোমাদের কমন লেটারটা দিয়ে দেবো এখন, এই এক্সাম না, টেস্টের আগে তো নিশ্চয়ই পাবে। দেখো ডিজাস্টার ম্যানেজমেন্ট মক ড্রিল, এটাও এখানে লেখানো আছে। টিচার্স ডে সেলিব্রেশন, শুধু বোল্ড বোল্ড যেই পার্টগুলি, এই পার্টগুলি শুধু চেঞ্জেস হয়েছে, ঠিক আছে। এখানে একটা আছে কি seven N S S seven days special camp, এখানেও দেখে নাও।
বাস এতটুকু। এখানে টোটাল একটা কমন লেটার দিয়ে আমরা কয়টা রিপোর্ট, একটা কমন, বারবার এক বারবার একবার করছি, একটা কমন রিপোর্ট দিয়ে আটটা কিন্তু রিপোর্ট এখানে তোমাদের তৈরি করে। তারপরে যদি কেউ এটা ডাইরেক্টলি ডাউনলোড করতে চাও তাহলে প্লে স্টোর থেকে Abishaik coaching Center এটাকে ডাউনলোড করো। আর এখানে ফ্রি ম্যাটেরিয়াল গিয়ে আমি এক্ষুনি এটার পিডিএফটা ওইখানে আপলোড করে দেবো, ওইখান থেকে তোমরা ডাউনলোড করতে হবে। Thank you. I think তোমরা এরকম একটা সেরা জিনিস পেয়েছো যেটা নাকি ইউটিউবে নেই, কমন রিপোর্ট। আজকে পর্যন্ত I hope তোমরা কেউই কমন রিপোর্ট পাওনি, একটার পরে একটার পরে একটা তোমরা শিখে গিয়েছো, কিন্তু আজকে কিন্তু তোমরা কমন রিপোর্টে পেয়ে গেলে এবং এখান থেকে I hope তোমরা রিপোর্ট পরীক্ষার মধ্যে লিখতে পারবেই পারবে। Thank you very much. আর কি করবে, ভিডিওটা নিশ্চয়ই শেয়ার করবে, নিশ্চয়ই শেয়ার করবে যাতে অন্যরাও এই কমন রিপোর্টটা পায় এবং তারাও পরীক্ষায় এটা লিখতে পারে। Thank you, thank you very much.